2023 পঞ্চায়েত নির্বাচনের পুনরাবৃত্তি করার লক্ষ্যে চোপড়া ব্লক তৃণমূল কংগ্রেস। চোপড়া বিধানসভায় আগামী 26-এর বিধানসভা নির্বাচনে আনকন্টেস্ট জয়ের লক্ষ্যে তৃণমূল কংগ্রেস, মন্তব্য করলেন মাঝিয়ালি অঞ্চল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। আজ লোকসভা নির্বাচনের পর মাঝিয়ালি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কাঁচাকালী বাজার থেকে শুরু করে বিভিন্ন বুথে বুথে ঘুরে একটি বিজয়ী মিছিল করা হয়। এদিনের বিজয়ী মিছিল শেষে তৃণমূল নেতা একরামুল হকের বাড়ির সামনে প্রত্যেকের জন্য খাওয়ার ব্যবস্থা করা হয়। এখানেই সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল নেতৃত্বদের দাবি, আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস চোপড়া বিধানসভায় আনকন্টেস্ট জয়ী হবে, এখানে কোনো বিরোধী নেই।
দেখুন, আমাদের এখানে যারা আছে বুঝতেই পারছেন, আমাদের তৃণমূল পরিবারের সবাই এখানে আসছে। আজকে আমরা একই পরিবারের সবাই এখানে যারা আছি, আজকে সমস্ত মাঝিয়ালি অঞ্চলের নেতৃত্ব কর্মী থেকে শুরু করে আজকে সাধারণ মানুষও আজকে এই যে তৃণমূলের যে আজকে সারা পশ্চিমবাংলা ব্যাপী যে জয়, তাই আজকে এবং চোপড়া ব্লকে আজকে প্রায় 1 লক্ষাধিক ভোটে লিড, তার সাথে সাথে মাঝিয়ালিতে ৬,৫০০ ভোটের লিড দিয়েছে। সেই খুশিতেই কিন্তু আজকে দেখছেন যেভাবে আমাদের তৃণমূল কর্মী এবং নেতৃত্ব, তার সাথে সাধারণ মানুষ আজকে বিজয় উৎসব এখানে পালন করলো সমস্ত মাঝিয়ালি অঞ্চল জুড়ে। তাই দেখছেন আজকে সাধারণ মানুষ, বিশেষ করে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যেভাবে সাধারণ মানুষের জন্য আজকে উন্নয়ন করেছেন, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে ঘরে ঘরে পৌঁছে দিয়েছেন এবং আমাদের বিধায়ক সাহেবের যে উন্নয়ন এবং আমাদের মানবিক বিধায়ক সাহেব যেভাবে আমাদের সমস্ত চোপড়া ব্লক তার সাথে মাঝিয়ালি সাধারণ মানুষের জন্য যেভাবে কাজ করেছেন এবং তাদের পাশে সর্বক্ষণ ছিলেন, তারই প্রতিফলন হিসাবে দেখছেন আপনারা ৬,৫০০ উপরে ভোট আমরা লিড দিয়েছি এবং সাধারণ মানুষ তাই আজকে বিজয় উল্লাস আজকে পালন করছেন।
একটা বিষয় অবশ্য জানতে চাইবো, 26 নিয়ে কি ভাবছেন?
দেখেন, 26 মাঝিয়ালিতে এর আগে আমরা বলছি বিরোধী শূন্য, এবার রেজাল্ট আপনারা বুঝতে পারছেন চোপড়া ব্লকে কি বিরোধী আছে কি আছে না সেটা আপনারাই দেখছেন। এবার 26-এ মাঝিয়ালি কেন সমস্ত চোপড়া ব্লকে বিরোধী শূন্য থাকবে। ওরা বিরোধীরা আজকে যে 26-এ যে বিধানসভা নির্বাচন আছে সেই নির্বাচনে আপনারা ওরা যে ওদের ক্যান্ডিডেট দিবে বিরোধীরা, তার ক্যান্ডিডেট খুঁজে ওরা পাবে না।
তবে কি মনে করছেন 23-এর পঞ্চায়েত নির্বাচনের মতো আনকন্টেস্ট ভাবে জিতবে চোপড়ার তৃণমূল প্রার্থী?
অবশ্যই অবশ্যই, একদম, এটা তো বুঝতেই পারছেন। আজকে আপনার এবার ওরা কি করছে, অমিত শাহ সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট করিয়েছে, সেই রেজাল্ট কি হয়েছে? 23-এ ওরা বলছিল নাকি ওদেরকে আমরা নমিনেশন করতে দিইনি, তা ঠিক আছে, এইবার 24-এ তো আপনার সেন্ট্রাল বাহিনী এবং নির্বাচন কমিশন ভোট করিয়েছে সমস্ত চোপড়া কেন সারা পশ্চিমবাংলা ব্যাপী, তার রেজাল্ট কি আপনারা সামনেই চলে আসছে। এবং তার সাথে সাথে মাঝিয়ালি এবং চোপড়াতে যে রেজাল্ট হয়েছে এটা সমস্ত উত্তরবঙ্গের মধ্যে আমাদের চোপড়া ব্লক আজকে যে প্রায় 1 লক্ষাধিক ভোট আজকে লিড দিয়েছে, যেটা আমাদের চোপড়া মানে সমস্ত উত্তরবঙ্গের একটা গৌরব।
বিশেষ করে গোপাল ভৌমিক একটা বড় ফ্যাক্টর ছিল মাঝিয়ালিতে। এর পূর্বে মানুষ ফলাফলে দেখেছে, 24-এর ফলাফলে কিন্তু একদম সেই চিত্র ভিন্ন। কিভাবে সম্ভব হচ্ছে?
দেখুন, সেটা হচ্ছে, দেখেন, গোপাল ভৌমিক বললে ভুল, আমি সেটা মানছি না, কারণ এটা আমি বলবো এই জয়টা এবং মাঝিয়ালির মানুষ যে ভোট দিয়েছে সেটা আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর সাধারণ মানুষের জন্য উন্নয়নমূলক প্রকল্প যেভাবে পৌঁছে দিয়েছে, তার সাথে সাথে আমাদের বিধায়ক সাহেব, কেন সমস্ত চোপড়া ব্লকে আমরা সমস্ত নেতৃত্ব এবং কর্মীরা আছি, আমরা বিধায়কের হাত ধরেই আমরা থাকি এবং উনি যেভাবে আমাদের নির্দেশ দেয় সেইভাবে আমরা পালন করি। এটা আমাদের বিধায়ক সাহেবের জয়, এটা আমাদের মুখ্যমন্ত্রীর জয়।
নেতৃত্বদের সহযোগিতায় আমরা সমস্ত মাইঝালি অঞ্চলের যারা নেতৃত্ব আছে এবং কর্মীরা আছে সবাইকে খাওয়ার ব্যবস্থা করছি। কারণটা হচ্ছে আমরা বিগত দিন থেকে আমরা অঞ্চলে লিড দিতে পারিনি, এবার আমরা ৫,০০০ শোধ করে ৬,৫০০ লিড দিছি, সেই জন্য সবাই আনন্দ, খুবই আনন্দ। মানে এরকম আনন্দ জীবনে আমিও হয়নি, কারণ এত উৎসব হয়েছে, কারণ মানুষের ভিড়। আমরা আগামী ২৬-এর জন্য এখন থেকে পরিস্থিতি, আগামী ২৬-এ যেন একটা ভালো লিড দিতে পারি, এটা আমরা সবাইকে বার্তা দিচ্ছি।
আপনাদের অঞ্চল সভাপতি বলছেন 26-এ 26,000 লিড করবে মাঝিয়ালি, কি বলবেন?
না, এটা আমরা টার্গেট করছি, আমরা ব্লক অঞ্চল কোর কমিটি থেকে আগামী ২৬-এ যে ভোট ২৬,০০০ যেন লিড দিতে পারে, এটা আমরা সবাই মিলিতভাবে সিদ্ধান্ত করছি। আগামী দিনে সবাই একসাথে চলবো, একসাথে থাকবো, এটাই বার্তা দিচ্ছি আমরা সবাই।
কেমন লাগছে মানুষ এই জয় দিয়েছে আপনাদের?
খুব ভালো লাগছে, এটা তো আমাদের গৌরব। আমরা যারা নেতৃত্ব দিই এইভাবে যে মানুষকে আমরা খাওয়াতে পারছি, সহযোগিতা করতে পারছি, এটা মাইঝালি অঞ্চলের নেতৃত্ব আমাদের খুবই গৌরব হচ্ছে। আমাদের সহযোগিতায় আজকে আমরা অঞ্চলে ৩৩টা বুথে লিড দিতে পারছি এবং ৬,৫০০। এটা সমস্ত বুথ প্রেসিডেন্ট, মেম্বার এবং কর্মীদের আমাদের নির্বাচন কমিটির পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাবো।
ঠিক আছে, বলবেন মহিলাদের প্রচুর সাড়া তৃণমূলের পক্ষে এবং রাজ্য জুড়ে বিপুল জয়ের পাশাপাশি মাঝিয়ালিতেও, কি বলবেন?
খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত এবং গর্বিত নিজে আমরা মনে করছি। কারণ একটাই যেটা হলো, আমাদের সারা বাংলা জুড়ে যে রেজাল্ট হয়েছে, আজকে 29টা আমাদের এমপি জিতেছে। সারা বাংলা এত সুন্দর রেজাল্ট, তার সাথে সাথে আমাদের চোপড়া ব্লকে আমরা 1 লক্ষর কাছাকাছি রেজাল্ট লিড করেছি, তার সাথে সাথে আমাদের মাঝিয়ালি অঞ্চলেও লিড হয়েছে। এটার জন্য খুবই খুশি, খুবই আনন্দিত। এটার জন্য আমি আমার এমএলএ সাহেবকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো। এমএলএ সাহেব আমাদের যে সেইভাবে গাইড করেছে, প্রতিটা আমাদের নেতৃত্বকে প্রতিটা অঞ্চলে অঞ্চলে নেতৃত্বের সাথে কথা বলে গাইড করে আমাদের অঞ্চল আজকে লিড হয়েছে। এই কারণে
এটা কি লক্ষ্মীর ভান্ডারের জয় মনে করছেন?
100% লক্ষ্মী ভাণ্ডারের জয়। মহিলারা কিন্তু লক্ষ্মী ভাণ্ডার এখন 1000 টাকা করে পাচ্ছে, অনেকে 1200 টাকা পাচ্ছে, যেটা এসটি এসসি যারা, তারা কিন্তু দিদি ছাড়া কোথাও ভোটটা দিবে না। আজকে দিদির সাথে মহিলারা সবাই আছে, আগামী দিনেও 26-এ থাকবে।
ঠিক আছে, ধন্যবাদ। প্রচুর মানুষকে খাওয়াচ্ছেন আপনারা, কি বলবেন?
যেটা হচ্ছে আমাদের অঞ্চল তরফ থেকে আজকে মাঝালি অঞ্চল যেহেতু একটা ভালো রেজাল্ট করছে, তাই আমাদের প্রত্যেকটি কর্মী এবং প্রত্যেকটা ভোটার যারা আমাদের ভোট দিচ্ছে তাদেরকে আজকে খাওয়ার ব্যবস্থা করেছি। এখানে আমরা খিচুড়ি, জল এবং সবজি এই একটা ব্যবস্থা করেছি যাতে সম্পূর্ণ মানুষ খেতে পারে এর ব্যবস্থা।
আপনাদের বিজয় মিছিলে বিধায়কের
আজকে বিধায়ক উপস্থিত থাকার কথা দিছিল আমাদের, কিন্তু ট্রেন 7 ঘন্টা লেট থাকাতে কালকে উনি কলকাতা থেকে বের হয়েছে, কিন্তু এখনও অবধি পৌঁছাতে পারেননি, কারণ ট্রেন 7 ঘন্টা লেটে চলছে, তাই এখনও উনি বাইরে আছে, পৌঁছাতে পারলো না।
মানুষের উদ্দেশ্যে কি বার্তা দেবেন যারা এত বড় সাফল্য দিয়েছে আপনাদের?
কি বললেন?
যারা এত বড় সাফল্য দিয়েছে আপনাদের, তাদের কি বলবেন?
না, আজকে প্রত্যেকটা কর্মীর পরিশ্রমের আজকে এটা ফল, এই আমাদের অঞ্চলের এই সফলতা প্রত্যেকটা কর্মীর একটা মানে মেহনতের জন্য আজকে এই সফলতা হয়েছে। আমাদের কর্মীদের বলবো আরও মেহনত করতে, আগামীতে যাতে 26-এ আমরা 26,000 ভোট এখানে মাঝিয়ালি অঞ্চল থেকে নিতে পারি, এটাই সবাই সব কর্মীকে আহ্বান করব।
পাচ্ছেন আমাদের চোপড়া ব্লকের মধ্যে মাঝালি জিপিতে যেইভাবে চোপড়া ব্লকের মানুষের, এটা তো মানুষের জয়, যেইভাবে দিদির উন্নয়নকে সামনে রেখে আজকে মানুষ ভোট দিয়েছে, তার সাথে সাথে আমাদের এমএলএ সাহেব যেইভাবে সহযোগিতা করে বা এমএলএ সাহেবের নেতৃত্বে আমরা মাঝালি অঞ্চল আজকে 7,000-এর কাছাকাছি আমরা লিড দিতে পেরেছি, সেটা মানুষেরই জয়।
যুবরা যেভাবে জয়ের আনন্দে সকলে আসছে, আসতে খুব ভালো লাগছে।
এই জয় নিয়ে অনেকে অনেক বিভিন্ন মন্তব্য করছেন, কিন্তু এটা কি লক্ষ্মীর ভান্ডারের জয় মনে করছেন?
একদম একেবারে লক্ষ্মী ভাণ্ডারের জয়।
আগামী নিয়ে কি ভাবছেন আপনারা?
না, আগামী দিনে আগামী 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে, আমরা বিপুল হারে আরও লিড দেওয়ার চেষ্টা করব এবং যুবদের একত্রিত করার চেষ্টা করব। হ্যাঁ স্যার,
আনকন্টেস্ট হবে বিধানসভায়?
আনকন্টেস্ট, একদম কোনো কন্টেস্ট নেই, মাঝালিতে কোনো কন্টেস্ট হবে না।